মদের ভাটি না খোলা হলে আমরা সম্পূর্ণ কর্ম স্ট্রাইক করব এবং কি আন্দোলন চলবে আমাদের। আমরা ভাত চাই না, আমরা মদ চাই। আমরা মদ খাই কাজ করব। আমরা ভাত খেতে চাই না, আমরা মদ খাইতে চাই। মদের দোকান খোলা হোক।
আমরা এই মদ না খেলে আমরা থাকতে পারি না। ভাত আমাদের না হলেও চলবে, মদ আমাদের লাগবেই।
মদ চাই।
ভাটি আমাদের খোলা হোক।
মদের ভাটি না খোলা হলে আমরা সম্পূর্ণ কর্ম স্ট্রাইক করব এবং কি আন্দোলন চলবে আমাদের। মদের ভাটি আমরা খোলা চাই। আমাদের জোরদার দাবি, আমাদের জোরদার দাবি মদের ভাটি খোলা। আমরা ভাত চাই না, আমরা মদ চাই। আমরা মদ খাই কাজ করব। আমরা ভাত খেতে চাই না, আমরা মদ খাইতে চাই। মদের দোকান খোলা হোক। আর আর কে বলি আমি? আমার গলা বাইজে গেছে, তুই কর।
আর বলো হামনিকে।
আমাদের আদিবাসীর পক্ষ থেকে আমাদের এই ভাটিটা খোলা হোক। আমরা নিম্নিত ধরনের কাজ কাম করি, ঝাড় ঝাড়া এবং নোংরা কাজ কাম করি, মলের কাজ করি, লাশ টাসের কাজ করি। আমরা এই মদ না খেলে আমরা থাকতে পারি না। ভাত আমাদের না হলেও চলবে, মদ আমাদের লাগবেই।
মদ চাই।
ভাটি আমাদের খোলা হোক, এটাই আমার ইয়ে কয়।
আর
আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
আমাদের ভাটির হামলা কেন হবে? এটা সরকারকে অনুমোদন।
কার কিছু কবি নাকি? মাইনকার দুই এক।
আমরা নিম্ন কর্মচারী, আমাদের মাল না খেলে কাম হয় না। আমরা গরিব মানুষ, নোংরা কাম করে খাই। আমাদের এই মাল না হলে আমরা নোংরা কাম করতে পারি না।
বিক্ষোভ।
পরিষ্কার পরিচ্ছন্নতা।
আমাদের বাটি বন্ধ কেন? আমাদের বাটি বন্ধ কেন? আমাদের বাটি বন্ধ কেন? আমাদের বাটি বন্ধ কেন? আমাদের বাটি ভাঙচুর কেন? আমাদের বাটি ভাঙচুর কেন? আমাদের বাটি ভাঙচুর কেন?
আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের শাহজাদপুরে তারা কিন্তু।
নারী পুরুষ বয়সী বেশ কিছু।